আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ সোমবার 19 তারিখ 8 মাস 2024, চর হাসান ভূঁইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব আজকের বাজারে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো
শরীর স্বাস্থ্য কেমন আছে জাহিদ ভাই?
আছি, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? আচ্ছা ভাই, এই যে সরকার পতনের পর পরই নাকি নিত্যপণ্য কিছুটা কমছে ভাই, এইটা কি হাসা নাকি ভাই?
কই ভাই, আমরা তো দেখি না কোনটা কমছে।
কমে না না? আচ্ছা ভাই, পেঁয়াজ আজকের বাজার কত বেচছিলেন?
ভাই 100 টাকা কেজি।
100 টাকা কেজি না?
জি,
আচ্ছা ভাই, গত আরেক পেঁয়াজের দামটা কেমন ছিল?
এরকমই বেচছি, 100 টাকাই বেচছি।
100 টাকাই না?
জি
আচ্ছা, এই যে পেপার পত্রিকা বলে নাকি আলুর কেজি 40 টাকা, পেঁয়াজের কেজি 70 টাকা, এটা কি হাসানি ভাই?
জি ভাই আছে, ওইটা পাকিস্তানি পেঁয়াজ 70 টাকা এখনো বেচে, ঠিক আছে, ওইটা আমরা আনি নাই, ওটা পাকিস্তানি একটা বড় বড়, বুঝছেন?
বড় বড় না?
জি।
আর এটা তো আমাদের দেশি পেঁয়াজ না, ইন্ডিয়ান এলচি না?
না না, এটা ইন্ডিয়ান এলসি। জি
আর যেটা 70 টাকা বেচে এটা কি পাকিস্তানি না?
জি, পাকিস্তানি পেঁয়াজ।
এটার তুলনা কি এটা ভালো ভাই?
না ভাই, না না, ওটা তো তরকারি কালো হয়ে যায়, বুঝছেন নি ওইটা।
অতটা ভালো না না? ও তাহলে স্বাদ লাগে না না?
না না,
হ্যাঁ, তাহলে আজকে বেচছেন কত? 100 টাকা না?
100 টাকা। জি,
আচ্ছা ভাই, চায়না রসুন এটা কত করে বেচছেন ভাই?
এটা 180 টাকা।
এটা 80 টাকা। এটার দামটা আগে কেমন ছিল ভাই?
এরকমই 180, এখন 180 বেশি।
180 না?
জি,
আচ্ছা, কি সামনে কি আরো কমার সম্ভাবনা আছে ভাই?
বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু কমার না।
কমার সম্ভাবনা নাই?
না ভাই,
কি কোন ভাই, নতুন সরকার আছে, আমাদের কিছু বলে হাস্তা দামে খাওয়াইবো।
আমরা ভাই আগে পাইকারি আমরা এটা কিনতাম 150 টাকা, এখন কালকে 70 টাকা করে কিনছি এটা।
যে 170 টাকা পাইকারি না?
জি জি জি, আজকে 80 টাকা কিনছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, মশারি ডাল এটা কত করে বিক্রি করছেন? মশারি ডাল, এই যে মশারি ডাল না,
110 টাকা কেজি।
110 টাকা না? এটা তো মাজলাটা নাকি ভাই?
জি জি,
এইটার দামটা আগে কেমন ছিল ভাই মশারি ডালটা?
120 টাকা বেচছি এখন।
আগে না?
জি
তাহলে কেজি তো 10 টাকা কমছে এটার না?
জি ভাই,
আচ্ছা, এটা কি ভাই মোটা ডাল না?
জি জি,
এটা কত করে বিক্রি করছেন আজকে?
এটা ভাই 80 টাকা।
এটা 80 টাকা না?
জি, আগের দাম এটা বাড়ানো কমানো ভাই।
এটা তো আগের দামই আছে নাকি ভাই? কম না না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন জাহিদ ভাই। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
ইনশাল্লাহ ভালো আছি।
কাকা পেঁয়াজ এটা কত বেচছেন আজকে?
আজকে তো 110 টাকা বেশি।
110 টাকা না? এটা দামটা কি বাড়ছে না কমছে চাচা?
না, আগের এবং আছে, আচ্ছা, এক মাস পর্যন্ত এইভাবে।
এইভাবে না? আচ্ছা, এটা রসুন, দেশি রসুনটা কত বেচছেন চাচা?
দেশি রসুন আছে 90, 200।
190, 200 টাকা না?
200।
আচ্ছা, আর কি কম ফারা যাবে চাচা?
না, এগুলো কম না, এগুলো কিনে।
এগুলো কম নাই না? ইন্ডিয়ানটা কত করে বেচছেন চায়না রসুনটা?
এটা তো আগে তো বেচি আর 70 টাকা বেচি, 80 টাকা, অন্তত 80 টাকা মনে করেন আমরা ব্যস্ত আছি।
180 টাকা না?
হ্যাঁ, 180 খরচা।
খুরসা খুরসা। আচ্ছা চাচা, নাকি এই যে নিত্য পণ্যের বাজার পেঁয়াজ রসুন আলু কিছুটা বলে কমছে, এটা কি হাসানিস?
না, কিছুটা কম যে মানুষ তো ময়ে ময়ে আছে, আমরা তো দিই না কম।
আপনি কিনা পড়ছে কেমন?
তাও আগে রেডিতে আবার কিনে বসে 70।
আগে দামি কিনা পড়ছে না, তাহলে কমে না না?
হ্যাঁ,
আর কি সামনে কমার সম্ভাবনা আছে নি?
না, এগুলো সম্ভাবনা না, সরকার আসে যদি কোনো অনুদান আইনা টাইনা দেয় তাহলে তো কম হবে।
কমার সম্ভাবনা আছে না, ওই সুযোগটা আছে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আলু কত করে বিক্রি করছেন?
আলু 60 টাকা আগে বেশি, লঙ্কা মাছ 50 বেশি, 55 টাকা।
আগে কত বেচছিলেন আর আজকের বাজারে 55 টাকা না?
60 টাকা, 55 টাকা। জি, 5 টাকা করে।
কেজিতে কত কমলো ভাই? 5 টাকা কমছে না?
জি,
আর কি সামনে কমার সম্ভাবনা আছে নি?
না হেডে এই।
বলা যায় না না?
জি।
আচ্ছা, তাহলে আজকে বেচছেন কত? 55 টাকা না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।